আসসালামু আলাইকুম, বাবা হায়দারি মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা যাত্রার অরিজিনাল Casio একদম ইনটেক খুঁজছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। মালগুলোর কোয়ালিটি হলো এরকম একদম নিউ ফ্রেশ। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। যাদের এই ইনটেক মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। আর যাদের অরিজিনাল ব্যঞ্জ লাগবে, signature company M Biswas, M Biswas original four string five string banjo লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই ব্যঞ্জগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং mandolin থেকে শুরু করে সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।